জেলার সবচেয়ে বড় অফিসার ডিসি আয়েশার মা সেদিন সাধারণ শাড়িতে একজন অতি সাধারণ মহিলার মতোই একটা বড় সরকারি ব্যাংকে টাকা তুলতে গিয়েছিলেন। ব্যাংকের সব অফিসার আর কর্মচারীরা তাকে ভিখারি ভেবে অপমান করতে শুরু করল। কেউ ভাবতেও পারেনি যে এ সাদামাটা চেহারার মহিলাটি আসলেই জেলার ডিসি ম্যাডামের মা। সবাই তাকে অবজ্ঞার চোখে দেখছিল আর ভাবছিল, এই মহিলা এত বড় ব্যাংকে কি করতে এসেছে? মহিলাটি ধীরে ধীরে কাউন্টারের দিকে এগিয়ে গেলেন। কাউন্টারে নূপুর নামে একজন নিরাপত্তা প্রহরী বসেছিল। বয়স্ক মহিলা নূপুরকে বললেন, বেটি, আমাকে ব্যাংক থেকে কিছু টাকা তুলতে হবে, এই নাও চেক। নূপুর চেকের দিকে না তাকিয়েই চেঁচিয়ে উঠল, তোর এত সাহস হয় কি করে এই ব্যাংকে ঢোকার? এই ব্যাংক তোর মতো ভিখারিদের জন্য নয়, এটা বড় লোকদের ব্যাংক, এখানে বড় বড় লোকদের অ্যাকাউন্ট আছে। তোর তো এমন ব্যাংকে অ্যাকাউন্ট খোলারও যোগ্যতা নেই। ফকির কথাকার, বেরিয়ে যায় এখান থেকে, নইলে ঘাড় ধাক্কা দিয়ে বের করব। মহিলাটি শান্তভাবে বললেন, বেটি, তুমি আগে চেকটা তো দেখো, আমাকে সাত লাখ টাকা নগদ তুলতে হবে। এই কথা শুনে নূপুর যেন তেলে বেগুনে জ্বলে উঠল। মস্করা করার জায়গা পাস না? কি ভাবিস নিজেকে? যা বলবি আমি তাই বিশ্বাস করব? সাত লাখ? জীবনে একসঙ্গে এত টাকা দেখেছিস? ভালোই ভালোই বলছি, এখান থেকে চলে যা, নইলে সত্যি ধাক্কা দিয়ে বের করে দেব। ঠিক তখন ব্যাংক ম্যানেজার তার কেবিন থেকে উকি দিয়ে জিজ্ঞেস করলেন, কি নিয়ে এত হট্টগোল হচ্ছে নূপুরের সঙ্গে? বলে, স্যার, এক ভিখারি মহিলা কিছুতেই যেতে চাইছে না। ম্যানেজার রেগে মেগে বাইরে এলেন এবং কিছু জিজ্ঞেস না করেই সেই বয়স্ক মহিলার গালে সপাটে একটা থাপ্পড় বসিয়ে দিলেন। থাপ্পড়টা এত জোরে ছিল যে মহিলাটি টলমল করতে করতে মাটিতে পড়ে গেলেন। তারপর ম্যানেজার নিরাপত্তা প্রহরীকে ডেকে বললেন, কি করছিস দাঁড়িয়ে? টেনে হিচড়ে বের করে দে এই মহিলাকে। জানি না কোথা থেকে এইসব লোক এসে জোটে। নূপুর জোর করে মহিলাকে ধাক্কা দিয়ে ব্যাংক থেকে বের করে দিল। সেখানে উপস্থিত সব গ্রাহক এবং কর্মচারীরা চুপচাপ দাঁড়িয়ে পুরো ঘটনাটি দেখছিল। কেউ জানত না যে এই মহিলাই জেলার ডিসি আয়শার মা, আর এই পুরো ঘটনা ব্যাংকের সিসিটিভি ক্যামেরায় রেকর্ড হয়ে যাচ্ছিল। বাড়ি ফিরে কাঁদতে কাঁদতে মহিলাটি তার মেয়ে ডিসি নুসরাতকে ফোন করে সব ঘটনা খুলে বললেন, কিভাবে ব্যাংকে তাকে অপমান করা হয়েছে, কিভাবে লাঞ্ছিত করে বের করে দেওয়া হয়েছে। খবরটা শুনে আয়েশার ভেতরটা যেন জ্বলে উঠল। তিনি কাঁদতে কাঁদতে মাকে বললেন, মা, তুমি কেঁদো না, কাল আমি নিজে আসছি এবং তোমার সঙ্গে গিয়ে ওই ব্যাংক থেকেই টাকা তুলব। পরের দিন সকালে নূপুর একটি সাধারণ সুতির শাড়ি পরে তার মায়ের সঙ্গে ব্যাংকে যাবার জন্য প্রস্তুত হলেন।
মা মেয়ে একে অপরকে জড়িয়ে ধরলেন। দুজনের চোখেই ছিল জল। একজনের চোখে মেয়ের জন্য গর্ব, অন্যজনের চোখে অপমানের বেদনা। সকাল ঠিক এগারোটায় তারা ব্যাংকের বাইরে পৌঁছালেন। ব্যাংক খোলার সময় দশটা হলেও তখনও গেট খোলেনি। নূপুর শান্তভাবে দরজার কাছে অপেক্ষা করতে লাগলেন। কিছুক্ষণ পর ব্যাংক খুললে তারা ভেতরে ঢুকলেন। দুজনের পোশাক এতটাই সাধারণ ছিল যে সেখানে উপস্থিত সবাই তাদের সাধারণ গ্রাম্য মহিলা ভেবে ভুল করল। কেউ বুঝতেও পারল না যে এই নুসরাতই জেলার ডিসি ম্যাডাম। ধীরে ধীরে তারা কাউন্টারের দিকে এগিয়ে গেলেন, যেখানে সেই নূপুর বসেছিল। আয়েশা বিনয়ের সঙ্গে বললেন, ম্যাডাম, আমাদের কিছু টাকা তুলতে হবে, মায়ের ওষুধ কিনতে হবে, আরও কিছু জরুরি কাজ আছে। এই যে চেক, একবার দেখে নিন। নূপুর তাদের আপাদমস্তক দেখে তাচ্ছিল্য সুরে বলল, মনে হচ্ছে আপনারা ভুল ব্যাংকে চলে এসেছেন। এই শাখা শুধু হাই প্রোফাইল গ্রাহকদের সঙ্গেই কাজ করে। আয়েশা মুচকি হেসে ভুল উত্তর দিলেন, একবার চেক করে দেখুন না ম্যাডাম, যদি অ্যাকাউন্ট না থাকলে আমরা চলে যাব। নূপুর অনিচ্ছার সঙ্গে খামটা নিল, বলল, সময় লাগবে, ওই ওয়েটিং চেয়ারে গিয়ে বসুন। আয়েশা মায়ের হাত ধরে কোণের একটি খালি চেয়ারে বসে গেলেন। ব্যাংকে উপস্থিত লোকজন তাদের দিকে আর চোখে তাকাচ্ছিল। এখানে সাধারণত ধনী ব্যবসায়ী, অফিসার এবং প্রভাবশালী লোকেরাই আসত দামি গাড়ি আর চকচকে পোশাকে। তাই সাধারণ শাড়ি পরা মা মেয়েকে দেখে চারিদিকে ফিসফিস শুরু হয়ে গেল। কোন গ্রাম থেকে এসেছে কে জানে, হয়তো পেনশনের জন্য এসেছে, এখানে এদের অ্যাকাউন্ট থাকার কথাই নয়। আয়েশা সব শুনছিলেন, কিন্তু শান্ত হয়ে বসে রইলেন। তার মা অস্বস্তিতে পড়লেও মেয়ের ধৈর্য দেখে নিজেকে সামলে নিলেন। কিছুক্ষণ পর আয়েশা নূপুরের কাছে গিয়ে বললেন, ম্যাডাম, আপনি যদি ব্যস্ত থাকেন তাহলে দয়া করে ম্যানেজারের সঙ্গে দেখা করিয়ে দিন, আমার জরুরি কথা আছে। নূপুর বিরক্ত হয়ে ম্যানেজারের কেবিনে ফোন করল, স্যার, একজন মহিলা আপনার সঙ্গে দেখা করতে চাইছেন, পাঠিয়ে দেব? ম্যানেজার কাঁচের ভেতর দিয়ে উঁকি দিয়ে দেখল, সাধারণ পোশাকে একজন মহিলা তার মায়ের সঙ্গে বসে আছেন। অফিসার বলে মোটেও মনে হচ্ছে না। তিনি ঠান্ডা গলায় বললেন, আমার কাছে ফালতু লোকের জন্য সময় নেই, বলে দাও বসে থাকতে। আয়েশা কিছু না বলে শুধু মায়ের হাত ধরে শান্তভাবে বসে রইলেন। কিন্তু মায়ের অস্বস্তি আর লোকজনের কানাঘোষা দেখে তিনি মায়ের হাতে চাপ দিয়ে বললেন, মনে হচ্ছে এদের তনক নড়বে না, এবার আমাকেই কিছু একটা করতে হবে। তিনি ধীরে ধীরে উঠে দাঁড়ালেন, শাড়ির আঁচলটা ঠিক করে সোজা ম্যানেজারের টেবিলের দিকে এগিয়ে গেলেন। ম্যানেজার, যিনি এতক্ষণ কাচের ভেতর থেকে নজর রাখছিলেন, ঘাবড়ে গিয়ে তাড়াতাড়ি বাইরে এসে নুসরাতের পথ আটকে বললেন, হ্যাঁ বলুন, কি কাজ? আয়েশা সেই খামটি এগিয়ে দিয়ে বললেন, আমাকে টাকা তুলতে হবে, মায়ের ওষুধ কিনতে হবে, আরও কিছু জরুরি কাজ আছে। ম্যানেজার খাম না ধরেই বিরক্তির সঙ্গে বলল, অ্যাকাউন্টে টাকা না থাকলে লেনদেন হবে কি করে? আপনাকে দেখে তো মনে হয় না আপনার অ্যাকাউন্টে টাকা থাকবে। এখন ভিড় না করে চলে যান, পরিবেশ নষ্ট হচ্ছে। আয়েশার মুখ তখনও স্থির, কিন্তু তার চোখে এক অন্যরকম চমক ছিল। শান্তির জায়গায় এখন নেমে এসেছে কঠোরতা। তিনি কিছু না বলে খামটা টেবিলের ওপর রেখে ধীরস্বরে বললেন, ঠিক আছে, যাচ্ছি, তবে একটি অনুরোধ, এই খামে যে তথ্য আছে একবার অবশ্যই পড়ে দেখবেন, হয়তো আপনার কাজে লাগতে পারে। এতটুকু বলে তিনি মায়ের হাত ধরে দরজার দিকে এগিয়ে গেলেন। কিন্তু দরজায় পৌঁছে একবার ঘুরে তাকালেন এবং গভীর দৃষ্টিতে বললেন, এই আচরণের পরিণাম কিন্তু আপনাকে ভুগতে হবে, সময় সব বুঝিয়ে দেবে। পুরো ব্যাংক কয়েক মুহূর্তের জন্য নিস্তব্ধ নেমে গেল। কোনো চিৎকার নেই, কোনো রাগ নেই, শুধু মর্যাদায় মোড়া একটি সতর্কবাণী, যা যে কোনো ঝড়ের চেয়ে কম ছিল না। ম্যানেজার এক মুহূর্তের জন্য থমকে গিয়ে বিড়বিড় করে বললেন, বুড়ো বয়সের লোকে যা তা বলে। পরের দিন ব্যাংকে আবার একই রুটিন, কিন্তু এবার একটা পার্থক্য ছিল। সেই বয়স্ক মহিলা, যাকে আগের দিন চরম অপমান করা হয়েছিল, তিনি আবার ব্যাংকে ঢুকলেন। কিন্তু এবার তিনি একা নন, তার সঙ্গে ছিলেন স্যুটের বুটের একজন তেজি অফিসার, যার হাতে ছিল একটা ঝকঝকে ব্রিফকেস। তাদের প্রবেশের সঙ্গে সঙ্গে পুরো ব্যাংকের দৃষ্টি সেদিকে স্থির হয়ে গেল। মহিলা সোজা ম্যানেজারের কেবিনের দিকে এগিয়ে গেলেন। ম্যানেজার প্রথমে তাকে চিনতে না পেরেও কাছে আসতেই তার মুখ ফ্যাকাশে হয়ে গেল। এখন তার মুখে ভয়ের ছায়া। ঘাবড়ে গিয়ে তিনি নিজেই কেবিন থেকে বেরিয়ে এলেন। মহিলার মুখে তখন আত্মবিশ্বাস আর মর্যাদার দীপ্তি। তিনি ম্যানেজারের সামনে দাঁড়িয়ে তীক্ষ্ণ স্বরে বললেন, ম্যানেজার সাহেব, আমি গতকালই বলেছিলাম যে আপনার আচরণের পরিণাম ভুগতে হবে। আপনি শুধু আমাকে নয়, আমার মতো হাজারো সাধারণ নাগরিককে তাড়িল্য করেছেন। এখন সময় এসেছে শাস্তি ভোগের। ম্যানেজার হতভম্ব হয়ে বললেন, আপনি আমাকে শেখাতে এসেছেন? এটা ব্যাংক, আপনার বাড়ি নয়। মহিলা তার কথা মাঝপথে থামিয়ে মুচকি হাসলেন। তারপর সঙ্গে আসা অফিসারকে ইশারা করে বললেন, ইনি আমার আইনি উপদেষ্টা, আর আমি আয়েশা, এই জেলার প্রশাসক ডিসি এবং এই ব্যাংকের আট শতাংশ শেয়ার হোল্ডার। আর ইনি আমার মা, যার সঙ্গে আপনারা গতকাল জঘন্য ব্যবহার করেছেন। এক মুহূর্তের জন্য পুরো ব্যাংকে পিনপতন নিস্তব্ধ নেমে এলো। ম্যানেজারের মুখ থেকে রক্ত সরে গেল। তিনি কিছু বলার আগেই আয়েশা আবার বললেন, তোমাকে ব্যাংক ম্যানেজার পদ থেকে তৎক্ষণাৎ সরিয়ে দেওয়া হচ্ছে। এখন তোমার পোস্টিং হবে ফিল্ডে, যেখানে তোমাকে প্রতিদিন সাধারণ মানুষের সঙ্গে দেখা করে রিপোর্ট তৈরি করতে হবে। আয়েশা ব্রিফকেস খুলে দুটি দলিল বের করলেন, একটি ম্যানেজারের বদলির আদেশ আর একটি কারণ দর্শানোর নোটিশ। ম্যানেজার তখন ঘামে ভিজে কাঁপতে কাঁপতে বললেন, ম্যাডাম, আমার ভুল হয়ে গেছে, আমি লজ্জিত, আমাকে ক্ষমা করে দিন। আয়েশার চোখে তখন ন্যায়ের আগুন। কিসের জন্য ক্ষমা চাইছ? শুধু আমার মায়ের অপমানের জন্য, নাকি সেই সব গ্রাহকদের যাদের তুমি পোশাক দেখে বিচার করো? ব্যাংকের নির্দেশিকায় স্পষ্ট লেখা আছে, প্রত্যেক গ্রাহক সমান, যে কর্মচারী বৈষম্য করবে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এক মুহূর্ত থেমে তিনি কঠোর স্বরে বললেন, আমি চাইলে আজ তোমাকে সাসপেন্ড করতে পারতাম, কিন্তু আমি তোমাকে নিজেকে শোধরানোর একটা সুযোগ দিচ্ছি। পরের বার তোমার চাকরি তো যাবেই, তোমার পরিচয়ও মুছে দেওয়া হবে। এরপর তিনি নিরাপত্তা প্রহরী নূপুরকে ডাকলেন। নূপুর ভয়ে কাঁপতে কাঁপতে এসে বলল, ম্যাডাম, আমাকে মাফ করে দিন, আমার খুব বড় ভুল হয়ে গেছে। আয়েশা তার দিকে তাকিয়ে বললেন, পোশাক দেখে কাউকে ছোট ভাবতে নেই। আজ যে শিক্ষা পেলে তা সারা জীবন মনে রেখো। ব্যাংকের পুরো কর্মীবৃন্দ তখন মাথা নিচু করে দাঁড়িয়েছিল। আয়েশা সবার দিকে তাকিয়ে বললেন, মনে রাখবেন, পদ দিয়ে নয়, চিন্তাধারা দিয়ে মানুষ বড় হয়। যে মানবিকতা বোঝে সেই পিত্তিকারের অফিসার। এই বলে আয়েশা তার মায়ের সঙ্গে ব্যাংক থেকে বেরিয়ে গেলেন। সেই দিনের পর থেকে ব্যাংকের পরিবেশটাই বদলে গেল। এখন প্রতিটি গ্রাহককে সম্মান দেওয়া হয়। সবার মনে এই কথাটা গেঁথে গেল, কখনো কোনো সাধারণ মানুষকে তুচ্ছ ভেব না, কারণ পরের বার সেই মানুষই তোমার সামনে বিশেষ কেউ হয়ে দাঁড়াতে পারে। বন্ধুরা, এই গল্প আমাদের শেখায় যে কাউকে তার পোশাক বা সাধারণ অবস্থা দিয়ে বিচার করা উচিত নয়। প্রত্যেক মানুষকে সমান সম্মান দেওয়াই আসল মানবিকতা। এটাই আমাদের সংস্কৃতি, এটাই আমাদের পদ্ধতি। দর্শকবৃন্দ, যদি আপনারা এই গল্পটি পছন্দ করেন এবং এই থেকে কিছু শিখতে পান, তাহলে এটি অবশ্যই আপনার বন্ধু এবং পরিবারের সঙ্গে শেয়ার করুন। এর মাধ্যমে আরেকজনও হয়তো সাহস পেতে পারেন, হয়তো আরেকজনের জীবনও বদলে যেতে পারে। যদি আপনি এই ধরনের হৃদয়স্পর্শী গল্প দেখতে চান, তাহলে আমাদের চ্যানেল ভয়েস সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন এবং আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, কারণ হয়তো আপনার একটি শেয়ার কারো জীবন বদলে দিতে পারে। আল্লাহ আপনাকে সফলতা দিন এবং আপনার পথে।